ভাইয়া, আপনার কাছে সুতি শাড়ি, সিল্ক শাড়ি সবকিছু একই সাথে এক দোকান থেকে সবাই নিতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবে। আমাদের শপে আপনার বিয়ের শাড়ি থেকে শুরু করে প্রিন্টের শাড়ি, কাতান শাড়ি, সিল্কের শাড়ি, জামদানি শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আপনারা এক শপেই আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন এই দারুণ দারুণ শাড়িগুলো কিন্তু আজকে আমরা দেখাবো। ভাই, এই শাড়িটা কিন্তু একদম মানে চোখে লেগে থাকার মতো।
এই শাড়িটা বর্তমানে খুবই একটা রানিং শাড়ি। এই শাড়িটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের যে শাড়িগুলো, এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা, এইটার মধ্যে প্রিন্টগুলো আর কি শত শত ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ, শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা,
যেহেতু সামনে কিন্তু একটা পূজার উৎসব আসতেছে, অনেকে পুজোকে কেন্দ্র করে কিন্তু শাড়ির বিজনেসটা একটু ভালোভাবে করার চেষ্টা করে।
হুম হুম হুম, একদম,
যারা পাইকারিভাবে নিতে চাচ্ছেন, আজকে আমাদের এখানে পুজোর কালেকশনও থাকবে, পাশাপাশি আপনার বিয়ের কালেকশন অথবা লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের আইটেমগুলো আমরা আজকের এই লাইফের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
এবং যারা লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করব আপনার লাইভটি একটু শেয়ার করে দেন, কারণ আপনার যদি প্রয়োজন নাও হয়, আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকজন পাইকারি দামে কিনতে পারবে এবং দু চারটা নতুন উদ্যোক্তা তৈরি হবে।
একদম। আর অনেকেই খুঁজে আসলে কোথা থেকে পারফেক্ট দামে আসলে প্রোডাক্ট কিনতে পারবে, যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন বা অনেকেই করছেন, তারা হয়তো একটা কথা আছে না বিজনেসের ক্ষেত্রে যে যদি কিনে জেতা না যায় তাহলে কিন্তু সেল করে জেতা যায় না।
আপু, আপনি যে কথাটা বলেছেন এটা কিন্তু বিজনেসের সবচেয়ে মূল তন্ত্র এটাই।
একদম
আপনার কিনে জিততে হবে। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় সাকসেস হবেন, আর যদি কিনে না জিততে পারেন তাহলে কোনোদিনও কিন্তু আপনার ব্যবসাটা সফল হবে না আপনার।
কারেক্ট। সো আপনি যদি পারফেক্ট দামে ভালো মানের প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আপনার চলে আসতে হবে কোথায়? বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা ইসলামপুর, সেখানে আছি আমরা স্টিল। ওকে, সো আজকে কিন্তু দারুণ দারুণ কিছু শাড়ি লেহেঙ্গা থাকবে এই লাইভে।
এবং লাইভটি যারা দেখছেন তারা একটু কমেন্টস করবেন কি ধরনের শাড়ি দেখতে চাচ্ছেন, কি ধরনের কালার দেখতে চাচ্ছেন।
হ্যাঁ, একদম।
আপনারা একটু যদি কমেন্টস করেন তাহলে কিন্তু আমরা লাইভের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব।
ওকে, আপনারা যেই টাইপের শাড়ি বা লেহেঙ্গা দেখতে চান আমরা দেখিয়ে দিব। ওকে, সো আপনারা দ্রুত দ্রুত বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
শুরুতে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এইটার মধ্যে কিন্তু শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই শাড়িটা কিন্তু আমি অ্যাডভান্স বলে দিই, আমরা যেহেতু হোলসেল করি আমরা কিন্তু অ্যাডভান্স বলে দিতে পারবো কোন শাড়িটা এবার পুজোতে হিট হবে।
হুম হুম হুম, আচ্ছা,
এই শাড়িগুলো কিন্তু এইবার পুজোতে কিন্তু ভালো ভালো হিট হবে আর কি,
একদম হিট হবে, মানে পুজোর সাথে না এই শাড়িটা একদম মনে হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত।
রাইট। আর এই শাড়িগুলো একটা সময় ছিল আমরা হোলসেল বিক্রি করেছি 650 টাকা, 700 টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
আর এখন এই শাড়ির হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা। ওকে ওকে,
550 টাকা। পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন আছে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন ব্লুর মধ্যে।
এটা জাস্ট আঁচল আর পাড়ে কিন্তু ইয়া থাকবে, বডিতে পুরোটা এক কালার থাকবে।
ওকে,
ব্যতিক্রম টাইপের যারা কিছু শাড়ি খুঁজছেন আজকের এই লাইফে কিন্তু আমি কিছু ইউনিক কালেকশন দেখানোর চেষ্টা করব, যেগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
এটা হচ্ছে প্রাইস পড়বে 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা হোলসেল প্রাইস।
এগুলোর মধ্যে আরও ডিজাইন দেখতে চাইলে আপনারা আমাদের শপে আসতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে।
নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটা দেখেন,
এক আপু না ভাইয়া বুঝতে পারছি না, ওনার নাম হচ্ছে নিটল।
জামদানি অরেঞ্জ কালার দেখতে চাচ্ছে।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। লাইফটা একটু ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই দেখাবো। এটা আঁচল, এটা ফুল বডি এইরকম থাকবে।
ওকে, হুম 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 আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরও কালার থাকবে। আর এটা কিন্তু 12 মাস এই কালারটা চলে বেশি আর কি। এটা হোলসেল প্রাইস থাকবে 450।
ওকে, এই ক্যাটাগরি শাড়িগুলো কিন্তু এখন ইয়াং জেনারেশন থেকে শুরু করে আন্টিরা পর্যন্ত কিন্তু অনেক বেশি পছন্দ করে। ওকে,
এই শাড়িটা মোটামুটি সবাই নাম জানে, এটা কুচি শাড়ি।
হুম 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 কুচি শাড়ি, আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 600 টাকা। এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক কালার হবে, ডিজাইন হবে।
ওকে, আচ্ছা। সো ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাভ লাইক ওয়াও একটা করে রিয়েক্ট দিয়ে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার তো অবশ্যই জাতীয় কাজ, তো বেশি করে শেয়ার করে দিতে হবে। প্রবাসী ভাইরা যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন দেশ থেকে আমাদেরকে দেখছেন। ওকে, আচ্ছা, দেখেন কি দারুণ।
এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন, কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাবেন।
হ্যাঁ একদম।
এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি, ফুল বডিতে কাজ করা থাকবে।
হুম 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 ওকে,
এটা কিন্তু একটা 12 মাস চলার মতো একটা শাড়ি, সাদা লাল। এটা পয়লা বৈশাখে চলে, এটা বিভিন্ন অকেশনে চলে, পুজোতেও তো ভালোই চলে।
হুম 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 একদম।
এটা অনলি 600 টাকা হোলসেল প্রাইস, 600 টাকা।
অনলি 600 টাকা। এটা কি হাফ সিল্ক?
এটা হ্যাঁ কাতান, হাফ সিল্ক কাতান।
আচ্ছা, সিল্ক কাতান, ওকে।
অনেকে গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার হলুদের ভিতরে সবুজ পাড়।
হুম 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 আচ্ছা,
একটা ইভেন্টে অনেকে 20টা 50টা একসাথে নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো।
হুম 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 আচ্ছা, অনেকে আসলে একই দেখা যায় অনেক বিয়ের শাদিতে একসাথে এক কালার পরতে চান, তারা অবশ্যই অর্ডার করে দিতে পারেন।
এটা অনলি 600 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে ভাইয়া, মিনিমাম কত পিস নিতে হবে?
এটা হচ্ছে সফট কাতান। অ্যাকচুয়ালি আমরা কিন্তু হোলসেল করি, সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে।
হুম হুম হুম
6 পিস অর্ডার করলে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আর আমরা আজকের এই লাইফে যেটা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা দেখাবো, আপনারা সেগুলো চাইলে এক পিসও নিতে পারবেন।
ওকে, মানে এগুলো হচ্ছে মিনিমাম 6 পিস করে নিতে হবে।
আর এটা হচ্ছে 6 পিস করে
আর যেগুলো আমরা বিয়ের কালেকশন দেখাবো সেগুলো আপনারা চাইলে 1 পিস 2 পিস করেও নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
ওকে,
আর এগুলো হচ্ছে বিডি কাতান।
আচ্ছা, ওকে, দারুণ।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা।
হুম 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 আচ্ছা,
এই শাড়িগুলো আপনারা 600 টাকা নিয়ে কিন্তু অনায়াসে 1000-1200 টাকা সেলিং করতে পারবেন।
হুম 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 ওকে ওকে।
নেক্সট
ঝর্ণা আপু লিখেছে আমি দেখছি গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে। ও thank you so much for joining. অবশ্যই লাইভটা আপু শেয়ার করে দিবেন।
এই একটা আছে ব্লু,
দেখেন এই শাড়িটা দেখেন কি সুন্দর না, একদম ব্লুর মধ্যে সিলভার জারি সুতার ওয়ার্ক, অলওয়েজ বেস্ট।
প্রাইস থাকবে অনলি 600 টাকা,
ওকে, অনলি 600 টাকা।
600 টাকা।
আচ্ছা,
নেক্সট একটু বেস্ট কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আপনার একটু ভালো মানের কাতান আর কি।
হুম হুম হুম
এটা হোলসেল প্রাইসই থাকবে অনলি 850 টাকা।
অনলি 850 টাকা এইটা।
হ্যাঁ, এটা কিন্তু হাতে অনেক বড় থাকবে, 13.5 হাত থাকবে।
আচ্ছা, ওকে,
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, চমৎকার একটা ডিজাইন চলে আসছে দেখেন।
এই যে দেখেন একদম বটল গ্রিনের মধ্যে আছে, খুব সুন্দর ম্যারুনের মধ্যে, কন্ট্রাস্টটা দারুণ।
প্রাইস কিন্তু সেম, অনলি 850 টাকা হোলসেল প্রাইস।
অনলি 850 টাকা হোলসেল।
জি, আর যারা একটু মধ্যবয়স্ক আছে এগুলো হচ্ছে তাদের জন্য।
হুম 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 আপনাদের মায়েরা, শাশুড়িরা যারা আছে, আন্টিরা, তাদের জন্য এটা আপনি নিয়ে নিতে পারেন একসাথে অনেক পিস।
অনেকে কিন্তু আপনার বিয়ের শাড়ির কেনাকাটার পরে কিন্তু তারা চায় মুরব্বীদের কিছু শাড়ি একটা দোকান থেকে নিতে চায়, 10টা 12টা, অনেকের 15-20টাও লাগে।
আচ্ছা, হুম হুম হুম
সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইকারি দামে কিন্তু মুরব্বীদের যে শাড়িগুলো, মধ্যবয়স্কের যে শাড়িগুলো, সেগুলো নিতে পারবেন। এটা হোলসেল প্রাইস থাকবে 750।
750 টাকা। ওকে, মিরাজ ইসলাম ভাই কমেন্ট করেছে, দুবাই থেকে সবসময় আপনার লাইভ দেখি, কখনো মিস করে ফেললে পরে দেখে নেই। সেটা কাকে বলেছেন, আমাকে না জনি ভাইকে বলেন?
এটা হচ্ছে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বোঝা যাচ্ছে একটা সিল্ক শাড়ি, কিন্তু না, এটা 100% কটন।
ওকে
এটার প্রাইস থাকবে অনলি 850।
ওকে। মধুমিতা আপু লিখেছে ইন্ডিয়ান সিল্ক শাড়ি দেখান,
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
এক পিস নেওয়া যাবে, শোভা আপু কমেন্ট করেছে।
এক পিস বিয়ের শাড়ির বিয়ের লেহেঙ্গাটা এক পিস নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আঁচল, এটা জমিন, পুরো জমিনটা কাজ করা থাকবে।
এই শাড়িটা দেখেন কি সুন্দর, ওয়াও। ওকে, এটা হচ্ছে আঁচলটা।
এটা আঁচলটা, এটা জমিন থাকবে।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
900 টাকা।
ও দারুণ, 6টা কালার আছে।
কালার থাকবে মিনিমাম 6টা কালার পাবেন। এই শাড়িটা কিন্তু দেখেন ভালোবাসার একটা শাড়ি, রেড কালার,
কি জুবায়ের হোসেন জিতু ভাই কমেন্ট করেছে, পাইডের কাপড় আছে নি? পাইডটা কি ভাইয়া?
পাড়ের কাপড় আছে, দেখাবো আমরা।
ও আচ্ছা, ও
এটা থাকবে আঁচল, পুরো জমিনে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, রেড কালারের ভিতরে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, দেখেন কি দারুণ একটা শাড়ি,
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন। এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। আচ্ছা,
আর এইটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট জামদানি, এটা হচ্ছে আঁচলটা একরকম, কুচি আলাদা, ব্লাউজ পিস সহ থাকবে।
হুম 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 হুম
ওটা হচ্ছে আঁচল, এটা জমিন, আর এটা থাকবে কুচিতে,
আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু কন্ট্রাস্টটা খুবই দারুণ।
কুচিতে।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে, এটা ব্লাউজ পিস সহ, এটা প্রাইস থাকবে 1050, অনলি 1050 টাকা নিতে পারবেন আপনারা।
1050 টাকা, টিয়া পাখি শাড়ি। ওকে ওকে, দারুণ। সো লাইভটা বেশি করে শেয়ার করে দেন, শেয়ার হচ্ছে কিনা বলেন, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
এখন আমরা
ওকে,
এটা কিন্তু আপনার বেবিদের লেহেঙ্গা, যাদের বয়স 3 থেকে 7 বছর তারা এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম করতে পারবে। ওকে, অনলি 1500 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500। জি, এগুলোর মধ্যে কিছু কালার আমি দেখাবো, প্রাইস কিন্তু সেম থাকবে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা, ওকে।
আর এটা একটু হালকা কালারের ভিতরে।
অনেকে বাচ্চাদের লেহেঙ্গা খুঁজেন, চিন্তা করেন যে কোথা থেকে নেবেন, আপনার কিন্তু বাসা এগুলো তো ভাইয়া হচ্ছে এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো এক পিস নিতে পারবে।
আচ্ছা,
আমি আবারও বলি, যাদের বয়স 3 থেকে 7, আবার 7 থেকে 16 পর্যন্ত আছে, ওটা আলাদা সাইজ।
হুম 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 আচ্ছা,
আর আরেকটা আছে বড় সাইজ, ফ্রি সাইজ, সেটাও দেখাবো।
ওকে,
এগুলো হচ্ছে আপনার 1500 করে। এগুলোর মধ্যে আরও কালার আছে, যদি কালার দেখতে চান হয় শপে আসেন, না হলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ওকে,
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আপনার বড়দের। এটা আপু ধরেন আপনি যদি একটা বিয়ের অনুষ্ঠানে যান, দেখবেন 100 জনের মধ্যে 80টা মেয়ে এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে।
আচ্ছা, হুম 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 একদম তাই।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এটার মধ্যে কালার হবে মিনিমাম 20টা।
20টা কালার আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
ও অনলি 2000 টাকা।
হ্যাঁ, আমি দু চারটা কালার দেখাই দিব, জাস্ট ধারণা দিব।
আচ্ছা, এই যে দেখেন, এখন হচ্ছে দেখবেন আপনার রেড কালারের মধ্যে।
আর আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু আপনার জামা থাকবে এবং ওড়নাটা থাকবে। আমরা লাইফটা বড় করতে চাচ্ছি না, এই জন্য আমরা শর্টকাটে দেখাচ্ছি।
হুম হুম
এবং প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের ক্যানক্যান থাকবে, এরকম হাঁটু ক্যানক্যান থাকবে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে, বড় ক্যানক্যান যেটাকে বলে।
ওকে, আচ্ছা, ওকে ওকে, অনলি 2000 টাকা।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা। জি, পাশাপাশি আরেকটা দেখাচ্ছি,
ওকে, এই যে বটল গ্রিন কালার, ওয়াও, দেখেন কি জোস,
এটা কিন্তু সব আপুদেরই ভালো লাগবে, যারাই পরবে সবাইকেই ভালো লাগবে।
একদম সবাইকে ভালো লাগবে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
আপনারা চাইলে পাইকারি দামে এক পিস নিতে পারবেন
ওকে, মানে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনারা 1-2 পিস করে নিতে পারবেন।
অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মিরর স্টোন ওয়ার্ক করা, যারা একটু গর্জিয়াস চাচ্ছেন।
হুম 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 আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 3500 টাকা। হ্যাঁ, আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুর।
অনলি 3500 টাকা। ওকে,
ইসলামপুর নিয়ে আমি বর্ণনা করতে চাই না, এখান থেকে 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই। আর যারা আমাদের প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, যারা অনলাইনে যাচাই বাছাই করে কিনেন, তাদেরকে আমি একটা পরামর্শ দেবো, আমাদের শাড়িগুলো অথবা লেহেঙ্গাগুলো আপনারা একটা স্ক্রিনশট নেবেন, দেন যাচাই করলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে আমরা কতটুকু কমে আমরা দিচ্ছি।
একদম। হুম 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 আচ্ছা,
এটা হোলসেল 3500 টাকা পড়বে।
ওকে, দারুণ।
আর এটা কিন্তু সব আপুদের,
ডক্টর আকলিম আক্তার আপু লিখেছে, ভাইয়া আসসালামু আলাইকুম, সিল্ক নর্মাল 1000 টাকার মধ্যে সিঙ্গেল পিস নিতে পারবো খিলগাঁও থেকে?
আপনি আমাদেরকে একটু ভিডিও কল দিন অথবা ফোন দিন, অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করব।
জি, ওকে, thank you.
এটা কিন্তু সব আপুদের একটা ক্রাশ কালার একটা, মানে এই কালারটা সবাই পছন্দ করে আর কি।
হুম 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 একদম অনলি 3500 টাকা।
সেম প্রাইস থাকবে অনলি 3500 টাকা। খুবই গর্জিয়াস, এটা মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা, ওকে
যে আপুরাও এটা অর্ডার করে নেবেন, আশা করি তাদের মন ভালো হয়ে যাবে।
ওকে, দারুণ।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু, এটার দামটা শুনলে অনেকের বিয়ে করতে মন চাবে, ঠিক আছে?
দেখেন এইটা দারুণ, খুবই জোস একটা লেহেঙ্গা কিন্তু এটা।
এটা এমন একটা প্রাইস দেবো আপনি নিজে অবাক হয়ে যাবেন আপু।
আচ্ছা, আসলেই তাই,
হ্যাঁ, এটা অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
ডিজাইনটা দেখেন, আর এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট, চমৎকার একটা ডিজাইন।
ওকে, খুবই সুন্দর, পারফেক্ট, একদম
হ্যাঁ, একদম আপডেট ডিজাইন 24 সালের।
খুবই নাইস।
পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এটাও সেম প্রাইস
আচ্ছা, মানে এগুলা দেখলে প্রেমে পড়তে বাধ্য, মানে এত দারুণ দারুণ কালেকশন, মানে যে পড়বে, যেই টোনের মানুষ পড়বে তাকেই ভালো লাগবে।
অবশ্যই। এটার মধ্যে কিন্তু আপনার জামা হবে, ওড়না হবে। যারা ওড়না জামাটা দেখতে চাচ্ছেন আমাদের ভিডিও কলে দেখে নিন, অথবা আমার শপে আসলেও দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা,
অনলি 2500 টাকা আমরা কি দিচ্ছি দেখেন।
ওকে, অনলি 2500 টাকা এই লেহেঙ্গা পাচ্ছেন।
জি, নেক্সট যেটা দেখাবো আমরা,
ওকে, এমডি নাজিমুদ্দিন ভাই লিখেছে, ভাই শাড়ি এক পিস করে দেয়া যাবে?
অবশ্যই চেষ্টা করব আপনারা একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠানোর চেষ্টা করেন।
আচ্ছা, ওকে, স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি কথা বলে নেবেন।
এতদিন কিন্তু আপনারা শুনেছেন যে থ্রি পিসে অর্গেঞ্জা হয়, শাড়িতে অর্গেঞ্জা হয়, এইবার লেহেঙ্গায় চলে আসছে অর্গেঞ্জা লেহেঙ্গা।
হুম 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 অর্গেঞ্জার মধ্যে লেহেঙ্গা চলে আসছে।
এটা হচ্ছে অর্গেঞ্জা লেহেঙ্গা।
ওকে,
এটা কিন্তু অর্গেঞ্জা বডিটা দেখেন, একেবারে আপনার একটু হালকা কাজের মধ্যে, সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এই যে বোঝা যাচ্ছে। হুম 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 অনলি 4500 টাকা।
প্রাইস থাকবে অনলি 4500 টাকা।
ওকে,
যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য।
হুম হুম দেখেন জোস, ওয়াও বললেও কম হয়ে যাবে।
দেখেন কতটা গর্জিয়াস সম্পূর্ণ। এটা মিনা কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, মিরর কাজ করা আছে, কয়েকটা কাজ করা কিন্তু মিক্সড করা আছে।
আচ্ছা হুম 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 আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 4500, 4500 টাকা।
মাত্র 4500 টাকা। ওকে,
পাশাপাশি যেটা দেখাবো এটা কিন্তু ওয়াও, দেখেন
দেখেন এটার কালারটা মানে অস্থির একটা কালার, একদম ডার্ক মারুনের মধ্যে আছে কালারটা, জোস,
এটা সবাই পছন্দ করবে আশা করি যারা দেখবেন। এটা এরকম একটা কালার, ফর্সা শ্যামলা এনি বডি টাচ, যে কোনো বডিতেই মানাবে।
ভালো লাগবে একদম একদম।
প্রাইস থাকবে অনলি 4500 টাকা।
4500 টাকা। ওকে ওকে, দারুণ। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, খুবই নাইস কিন্তু,
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু দেখেন অসাধারণ একটা ডিজাইন।
একদম জোস, সেই
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস থাকবে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। ওকে, যারা যারা জয়েন করেছেন সবাই কিন্তু অবশ্যই একটা লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিয়ে দিবেন এবং একটা করে কমেন্ট করবেন, আর শেয়ার করা তো আপনাদের দায়িত্ব, সব বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
হ্যাঁ, তাছাড়া আমাদের এখানে কিন্তু 10,000, 15,000, 20,000, 25,000 টাকা দামের লেহেঙ্গা আছে।
ওকে, হুম হুম হুম
যারা বিয়ের শাড়ি লেহেঙ্গা কিনে মানে কিনতে উদ্দেশ্য করে যে নিউ মার্কেট চলে যাব বা বসুন্ধরা যমুনায় যাব, তারা যদি আমাদের শপে আসেন, আশা করি আপনাদের বাজেট যদি 50,000 টাকা থেকে থাকে, আমাদের এখানে আসলে 25,000 টাকায় আপনার বিয়ের কেনাকাটা কমপ্লিট করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে। আকলিম আক্তার আপু লিখেছে, ভাই আসবো আপনার দোকানে কিনতে, জাস্ট চলে আসেন, আপনাদেরকে welcome.
এটা হচ্ছে বিয়ের বেনারসি, ওটা আঁচল, এটা পাড়টা দেখছেন, চমৎকার পাড়টা, একেবারে নতুন নতুন একটা পাড় চলে আসছে।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর।
এইটার প্রাইস থাকবে আমাদের, এটা হচ্ছে আমাদের রাজশাহী ব্লকের স্টার্টিং প্রাইস অনলি 2200 টাকা।
আচ্ছা, অনলি 2200 টাকা। এই যে দেখেন শাড়িটা, ওয়াও,
অনলি 2200 টাকায় কিন্তু আপনি কবুল বলতে পারতেছেন,
একদম তাই, কবুল বলতে আর টাকা লাগবে না।
ঠিক আছে? এটার মধ্যে কালার হবে, হ্যাঁ অবশ্যই অনলি 2200 টাকায় কিন্তু কবুল বলতে পারতেছেন।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে মিনিমাম 8 থেকে 10টা কালার দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা
আমি জাস্ট রেড, মানে রেড কালারটা যেহেতু চলে বেশি, রেড মেরুন, আমি এগুলো কালার দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম হুম
পাশাপাশি আরেকটা দেখাবো,
ভাই আমি কাতা থেকে দেখছি, নওগাঁতে পাঠাতে হবে।
অবশ্যই পাঠাতে পারবো।
অবশ্যই পাঠানো যাবে, আপনি অর্ডার করে দেন।
আপনি চাইলে যেখান থেকে দেখছেন কাতারে, চাইলে কাতারও পাঠাতে পারবো। আমরা বিশ্বের সব জায়গায় মাল পাঠাই আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালার, এই শাড়িটা কিন্তু ডিফারেন্ট,
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এই কালারটা খুবই রেয়ার। 1000 পিস শাড়ি কিনলে একটা কালার পাওয়া যায়। এটা আঁচল, ফুল বডিতে কাজ করা থাকে অ্যাশ কালার।
একদম তাই, শাড়িটা জোস। ওকে,
যারা একটু ব্যতিক্রম কিছু কালার খুঁজছেন, চাচ্ছেন, তাদের জন্য আজকের এই শাড়িগুলো দেখাচ্ছি। প্রাইস থাকবে অনলি 3500 টাকা, অনলি 3500।
অনলি 3500 টাকা। ওকে,
পাশাপাশি যে কালারটা দেখাবো,
তোহামনি আপু লিখেছে বাচ্চাদের লেহেঙ্গার দাম কত?
বাচ্চাদের হচ্ছে 1500 টাকা আমাদের, 1500 টাকা।
1500 টাকার মধ্যে আমরা অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি, কালার আছে, ওই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
যারা লাইভটি দেখছেন, যাদের মানে কিনতে ইচ্ছুক যারা, তারা একটু স্ক্রিনশট রেখে দেন, ঠিক আছে?
হুম
আমাদেরকে পাঠালে কিন্তু আমরা সাথে সাথে দিতে পারবো।
ওকে, হুম হুম সেম প্রাইস থাকবে, অনলি 3500 টাকার মধ্যে।
এটা আঁচল, এটা বডিটা থাকবে, সেম প্রাইস থাকবে অনলি, হ্যাঁ অনলি 3500 টাকা।
ওকে, দারুণ।
এটা কিন্তু, আচ্ছা আপু এটা কি কালার বলতে পারবেন?
এখন দেখবো একটা হচ্ছে এটা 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 মানে ইয়েলো না, ইয়েলোর একদম লাইট ভার্সনটা, খুবই দারুণ একটা কালার এটা।
এটা শস্য কালার বলে অনেকে, হ্যাঁ শস্য কালার যেটা আর কি।
আচ্ছা, সরিষা কালার বলে অনেকে না?
হ্যাঁ, এটা আঁচল ফুল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা ওকে।
এই কালারটা, এই শাড়িটা যারা সরাসরি দেখবেন আশা করি মানে আপনার অনেক ভালো লাগবে শাড়িটা, একটু ব্যতিক্রম কালারটা। প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে কবুল তো আগেই বলে ফেলেছি,
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে গিফটের জন্য নিতে পারেন, ভাবিকে গিফট করেন।
আবার নতুন করে বলবেন।
যেহেতু কবল আপনি বলে ফেলেছেন, আপনার আর কবল বলার দরকার নাই, তাহলে একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে।
ওকে, দরকার নাই, একদমই তাই।
সেক্ষেত্রে আপনি গিফটের জন্য নিতে পারেন,
যার সাথে কবুল বলছেন তাকে গিফট করে দিবেন।
গিফট করবেন। হ্যাঁ, ওটা আঁচলের অংশটুকু, এটা ফুল বডিতে কাজ করা থাকবে।
ওকে ওকে,
এটা মেরুন কালারের ভিতরে, এগুলো কিন্তু পিওর বেনারসি।
হুম হুম, আচ্ছা
প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
ওকে। বাচ্চাদের শাড়ি আছে?
বাচ্চাদের শাড়ি হবে না আমাদের, এই কালেকশনটা আমরা একটু কম রাখি বাচ্চাদের সাইজের ব্যাপার তো।
ওকে, হুম হুম হুম, একদম তাই।
এটা কিন্তু ওয়াইন কালার, ওয়াইন। এই কালারটা সবচেয়ে রাইং, বেনারসির মধ্যে এই কালারটা সবচেয়ে বেশি চলে, কারণ এই কালারটা সবাইকে ভালো লাগে।
ওকে, আচ্ছা,
ওয়াইন কালার, প্রাইস থাকবে অনলি 3500, 3500 টাকা।
অনলি 3500 টাকা। আচ্ছা, দারুণ
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন কতটা গর্জিয়াস।
এক্সক্লুসিভ শাড়ি। এখন হচ্ছে আপনারা দেখবেন,
এই শাড়িটা পরলে মানে আপনি যদি গোল্ড কম পরেন তাও চলবে, এতটা গ্লেস।
একদম তাই, মানে এটাতে গোল্ড দিয়ে জর্জরিত করা।
হ্যাঁ, এতটা গোল্ড বসানো হয়েছে দেখেন, সম্পূর্ণ মানে গোল্ড কালার স্টোন ওয়ার্ক করা এটা আর কি।
এই যে দেখেন, ওকে,
আর এইটার প্রাইস থাকবে অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকা। মানে শাড়িটা রেড কালার শাড়িটা রাখাতে রেড একটা যে রিফ্লেক্ট করছে, মানে আপনি রেড হয়ে গেছেন পুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার।
জোস। এই যে দেখেন, একদম রয়্যাল ব্লু কালার কিন্তু এটা।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 8টা 10টা করে কালার হবে।
আচ্ছা,
আমরা প্রতিটা শাড়ির ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন। অনেকে যে কালারটা দেখায় সেটাই নিতে চায়, যে কালার দেখতে চান কিন্তু কালার দেখাতে পারবো আমরা।
ওকে, হুম হুম হুম, আরো এর থেকে আরো দারুণ দারুণ কালার কিন্তু আছে। সো আপনি যদি অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন, কালারগুলো আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
5500 টাকা। ওকে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা।
টিস্যু শাড়ি নাই ভাই? টিস্যু শাড়ি?
হ্যাঁ, টিস্যু শাড়ি আছে।
আচ্ছা, আমি কি টিস্যুকে শিশু পড়ছিলাম এর আগে নাকি খেয়াল করি নাই?
আচ্ছা আচ্ছা, টিস্যু শাড়ি আছে, নেট শাড়ি হবে, বিভিন্ন রকম শাড়ি তো অবশ্যই হবে।
হুম হুম হুম, একদম।
এটা কিন্তু সম্পূর্ণ মিনা ওয়ার্ক করা থাকবে। ওটা আঁচল, এটা থাকবে জমিনটা, এটা কিন্তু পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে, অল ওভারে কাজটা পেয়ে যাবেন আপনারা।
হুম হুম হুম, ওকে,
সাথে থাকবে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি 14 হাত হবে।
আচ্ছা,
আর এইটার হোলসেল প্রাইস থাকবে 6500, সবগুলোতে ব্লাউজ পিস।
হুম হুম হুম, সবগুলোর সাথে তো ব্লাউজ পিস আছে। ওকে,
যারা একটু এক্সক্লুসিভ শাড়ি কিনতে চাচ্ছেন অথবা লেহেঙ্গা কিনতে চাচ্ছেন, যাদের বাজেট 10+ অথবা 20+, তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু দেখে নিতে পারবেন।
হুম হুম হুম,
আপনাদের একটা মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে এত দামি শাড়িগুলো কেন দেখাচ্ছেন না বা এগুলো শো করতেছেন না কেন? আমাদের অনেক সময় কিন্তু কপি হয়ে যায়, এই জন্য আমরা কিন্তু সব প্রোডাক্টগুলো দেখাই না, কিছুটা আমরা আলাদাভাবে রেখে দিই।
আচ্ছা,
ঠিক আছে, যারা একটু এক্সক্লুসিভ চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে,
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা 10 থেকে 20 হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, যেহেতু আমাদের এখানে প্রিন্টের শাড়ি 350 থেকে শুরু, নতুন উদ্যোক্তার জন্য আমরা সবসময় আছি এবং থাকবো।
হুম হুম হুম
তারা যদি প্রোডাক্ট সেল না করতে পারে তাহলে কিন্তু আমরা টাকাটা রিটার্ন দিয়ে দিই। সেই ক্ষেত্রে আপনি মানি ব্যাক গ্যারান্টিতে কিন্তু আপনার ব্যবসাটা আপনি চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন দেন সেটা আলাদা কথা, কিন্তু ধরেন কেউ বিজনেস করছে, ধরেন একটা ডিজাইনই হচ্ছে অনেকগুলো সে নিয়ে নিল, সে ওটা সেল করতে পারছে না, সেক্ষেত্রে কি চেঞ্জ করে নতুন আপডেট কালেকশন নিতে পারবে কিনা?
জি, তাহলে হ্যাঁ, সে চেঞ্জ করে অবশ্যই অবশ্যই সে আপডেট ডিজাইনগুলো নিতে পারবে।
আচ্ছা
যেহেতু অনেকে ফেসবুক পেজে ব্যবসা করে, অনেকের দোকান আছে, যে যেভাবে নিতে চাচ্ছেন সেভাবে আপনারা নিতে পারবেন। আর আমরা যেভাবে কমিটমেন্টে বিক্রি করবো সেভাবেই কিন্তু আমাদের সেভাবেই আপনার কাজটা করতে পারবেন।
হুম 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 আচ্ছা ওকে।
আমাদের শপের
অনেকেই থাকেন যে গ্রামে হচ্ছে আপনার একটা শপ আছে, আপনি হচ্ছে অনেক ভ্যারাইটিস কালেকশন দিয়ে সাজাতে চাচ্ছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন রাজশাহী ব্লগে।
হ্যাঁ সব থাকবে, আপনাদের সাজিয়ে দিব আমরা। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের দুইটা নাম্বার, এটা হচ্ছে হটলাইন, 24 ঘন্টা এই নাম্বারগুলো আমাদের খোলা থাকে।
হুম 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 আচ্ছা হুম
আমাদেরকে ইসলামপুর এসে ফোন দিলে খুব সহজেই কিন্তু আমাদের শপে চলে আসতে পারবে।
ওকে, সো অবশ্যই যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন। আর অনলাইনে আসলে যারা নেবে তারা কিভাবে নেবে?
অনলাইনের অর্ডারটা খুব ইজি আমাদের। আমরা একটা সময় ছিল আমরা অ্যাডভান্স নিতাম না, কিন্তু আমরা জাস্ট 500 টাকা অ্যাডভান্স নিয়ে, অনেক কাস্টমার আছে, এটা বলা উচিত না, অনেকে অর্ডার করে প্রোডাক্ট নিতে চায় না, সেক্ষেত্রে আমাদের কিছুটা লস হয়।
হুম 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 আচ্ছা
আপনি যদি আমাদের এখান থেকে 50,000 টাকা 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার 64 জেলায় যে কোনো প্রান্তে আমরা পৌঁছিয়ে দিব।
হুম ওকে ওকে। পৃথা আপু কমেন্ট করেছে একবারে সিম্পল ডিজাইনের মধ্যে ম্যারুন কালারের একটা বেনারসি শাড়ি দেখান তো। অলরেডি নাম্বার দেওয়া আছে ভাইয়া আপু, স্ক্রিনের নাম্বারে আপনি হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনি অনেক অনেক ডিজাইন দেখতে পারবেন, অনেক শাড়ি আছে এখানে।
তাছাড়া কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে, যেহেতু প্রবাস থেকে যারা দেখছেন, আর প্রবাসীদের জন্য সবসময় আমাদের একটা আলাদা সিম্পেথি থাকে, তারা চাইলে এক পিস যেটা স্ক্রিনশট দিবেন আমাদেরকে, আমরা এক পিস চাইলেও আপনাদের প্রিয়জনের কাছে আমরা পাঠিয়ে দিব।
হুম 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 ওকে ওকে, সো যাদের যেটা দরকার দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারেন। আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।